লোকসভা ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তার আগেই ভোটের দামামা প্রায় বেজে গেল। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যে জেলায় জেলায় মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। মালদা জেলাতেও ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। শুক্রবার গভীর রাতে মালদার কালিয়াচকে এসে পৌঁছায় কয়েক কোম্পানি আধা সামরিক বাহিনী। শনিবার সকাল থেকেই কালিয়াচক ও মোথাবাড়ি থানা এলাকার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে তাদের রুট মার্চ। নির্বাচনের আগেই জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনীর এমন টহলদারিতে অনেকটাই আস্থা প্রকাশ করছেন সাধারণ মানুষ। নির্বাচনের আগে এই ধরনের টহলদারি রুট মার্চ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা।
আমাদের রোদবাড়ি বাজারে সিএসএফ যে এসছে, আমরা খুব আনন্দ।
কি করলেন তারা সিএসএফ?
সিএসএফ আমরা দেখলাম, হ্যাঁ, আমরা দেখলাম যে আপনার সব গ্রামে গ্রামে ঘুরলো, পাবলিক খুব দেখে আনন্দ পেয়েছে, খুব ভালো লাগছে।
রুট মার্চ করলাম।
এখনও আমাদের ভোট প্রচার হয়নি, তার আগেই সিএসএফ এসে গেছে। দেখলাম আরও অন্য অন্য গ্রামে দেখলাম এসেছে, এসে খুব ভালো লাগলো।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে?
হ্যাঁ, একদম সাধারণ মানুষকে জিজ্ঞাসাও করছে, ভালো মন্দ সব জিজ্ঞাসা করা, সবাই ভালো পেয়েছে, আনন্দ, খুব খুশি।
হ্যাঁ, ভোট নিয়ে কোনো সমস্যা আছে?
না, ভোট নিয়ে তো এখন যা অসুবিধা তো নেই, দেখতে পাচ্ছি না। যখন ভোট আসবে তাহলে আমরা দেখব।
তার আগেই সিএসএফ চলে এসছে।
তার আগে সিএসএফ চলে এসেছে, খুব ভালো লাগছে আমাদেরকে, আনন্দ।
কি নাম আপনার?
আমার নাম মাহমুদ শেখ,
এটা কোন জায়গা?
এটা রোদবাড়ি বাজার।